গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করছি কাঁকড়ার ঝাল। আর আমার মতো কাঁকড়া খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু এই কাঁকড়া খেতে বেশ ভালো লাগে। তো বাজারে ছিতি কাঁকড়া উঠতেই বাবা কিন্তু ছিতি কাঁকড়া নিয়ে চলে এসেছিলো। আর এই কাঁকড়াগুলোয় কিন্তু খুব একটা বেশি ডিম হয়নি, কারণ সবে সবে যেহেতু কাঁকড়াগুলো উঠেছে তাই কয়েকটাতেই লাল লাল ডিম ছিল। যেহেতু মা এই কাঁকড়া কাটতে খুবই ভয় পায়, কারণ কাঁকড়াগুলো পুরো জ্যান্ত হয়, এরকম ছটফট করে, তাই জন্য দিদা কিন্তু সমস্ত কাঁকড়া কেটে কুটে ধুয়ে বেছে দিয়েছিল। আর এখানে কিন্তু মা কড়াইতে তেল দিয়ে কাঁকড়াগুলোকে কিন্তু দিয়ে তার উপরে নুন ছড়িয়ে হলুদ ছড়িয়ে ভালো করে কাঁকড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে কাঁকড়াগুলো কিন্তু একদম ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে মা কিন্তু ভালো করে কাঁকড়াগুলো ভেজে নিচ্ছে। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে কিন্তু মা ঢেলে রেখে দিচ্ছিল। আর ওই কড়ার মধ্যেই আবার কিছুটা অল্প পরিমাণ তেল দিয়ে একদম পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছিল। পেঁয়াজটা দেওয়ার পর এখানে কিন্তু অল্প পরিমাণ নুন ছড়িয়ে দিয়েছিল, কারণ তার ফলে কিন্তু পেঁয়াজটা একদম তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায় আর কালারটা তাড়াতাড়ি চলে আসে, তাই জন্য নুনটা দিয়ে দিয়েছিল। দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছিল। আর এখানে ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বুঝতেই পারছো। তারপরে ছোট্ট ছোটো করে রাখা টমেটো কুচি এখানে দিয়ে দিতে হবে। এখানে মা ছোটো ছোটো করে টমেটোটা কেটে রেখেছিলো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আরেকটু নুন দিয়ে দিয়েছিলো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য অল্প একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলো যাতে টমেটোটা ভালো করে গলে যায়। আর টমেটোটা গলতে শুরু করলেই এখানে আমরা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে আদা রসুন দিয়ে দিয়েছিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে আরও ভালো করে এটা সব কিছুকে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে ভালো করে টমেটো গলে যাওয়ার পর এখানে আমরা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। এবার যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ধরে ধরে আসছে, সেই পর্যায়ে অল্প একটু পরিমাণ কিন্তু আমরা এখানে জল ব্যবহার করেছি যাতে মশলাটা ধরে না যায়। জলটা দেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের মশলাটা কত সুন্দরভাবে কষা হচ্ছে। তারপরে এখানে ধনে জিরের গুঁড়ো আমরা অ্যাড করে দিয়েছি, দিয়ে আরও ভালোভাবে মশলাটাকে কষাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, সমস্ত রান্নায় কিন্তু মশলাটা কষানোর ওপরেই টেস্টটা ডিপেন্ড করে। তো ভালো করে কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমরা অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। তারপরে আরেকটু জল দিয়ে ভালো করে ফোটাচ্ছিলাম। এবার জলগুলো ভালো করে ফুটে উঠলেই এখানে কিন্তু আমরা কাঁকড়াটাকে দিয়ে দেবো, কারণ এই ভাজা কাঁকড়াটা দেওয়ার পরেই কিন্তু এটা যত ঝোলটা ফুটবে তত কিন্তু এর টেস্টটা ভালো হবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এই ঝোলের কালারটা কতটা সুন্দরভাবে চলে এসছে। এটা কিন্তু একদম ফুটিয়ে ফুটিয়ে ঝোলটাকে মেরে দিতে হবে। আর এখানে একদম অল্প, মানে অল্প বলছি, এখানে লাস্ট পর্যায়ে আমরা গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। এটা কিন্তু সব থেকে লাস্ট পর্যায়ে করবে, যখন দেখবে কাঁকড়াটা নামানোর টাইম হয়ে গেছে, ঝোল মানে গ্রেভিটা একদম মোটা হয়ে গেছে, তখনই কিন্তু আমরা ওখানে গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে কাঁকড়াটা একটা জায়গায় নামানোর পর কিন্তু আমাদের কাঁকড়ার ঝাল একদম রেডি।